আসসালামু আলাইকুম friends, welcome back in my channel. আজকে আমরা দেখাবো আপনারা Sigma 2.0 কিভাবে ডাউনলোড করবেন। আপনারা প্রথমে আমাদের দেওয়া লিঙ্কে চাপ দিয়ে নিচের দিকে স্ক্রল করে চলে আসবেন, দেখবেন এখানে ডাউনলোড বাটন আছে, কই কই এই যে ডাউনলোড, এখানে চাপ দেওয়ার পরে আমাদেরকে ঢোকায় দিবে গেমে এর ভিতরে দিকে, মানে যেখান থেকে আমরা ডাউনলোড করতে পারবো। এইখানে চাপ দিলে ডাউনলোড হবে না, আমরা আবার ব্যাগে যাব, ইনস্টল হবে না, আমরা ব্যাগে যাব। আমরা এইখান থেকে এই যে 1 বা 2 এ যেটা আছে ওইখানে চাপ দিব। আবার দেখাই দিই, ব্যাগে যাই আমি আপনাদেরকে টোটালি ভালো করে দেখাই। প্রথমে ওইখান থেকে ব্যাগ আসবেন, ব্যাগ আসার পরে এখানে দেখবেন এখানে দুইটা আছে ভার্সন, একটা ওল্ড ভার্সন আর একটা হলো নিউ ভার্সন। আমরা এখন নিউ ভার্সনে চাপ দেব, মানে এটাই চাপ দেব। চাপ দেওয়ার পরে আমরা এখানে ঢুকবো। ঢোকার পরে আমরা এখান থেকে 1টাও নিতে পারি বা 2টাও নিতে পারি, যেটা আমরা ডাউনলোড করে থাকি ওইটাই ডাউনলোড করব। মানে আমরা প্রথমটাই ডাউনলোড করব বা সেকেন্ডটা ডাউনলোড করব। এটা গেমটা রিলিজ হয়েছে 22শে অক্টোবর এবং 2025 সাল। এটা এখন নভেম্বর মাস, কারণ কিছুদিন আগে এটা রিলিজ হয়েছে। আমরা ডাউনলোডে চাপ দেব, এইখানে চাপ দেব, না না ওইখানে চাপ দেব না, আমরা নিচের দিকে আসা এই যে ডাউনলোডটা চাপ দেব, স্টার্ট the downloading. এই যে এখন জেনারেট লিঙ্কে চাপ দেব। লিঙ্কে চাপ দেওয়াতে আমাদের গেমটা জেনারেট হওয়া শুরু করবে ডাউনলোডের জন্য। এখন আমরা লিঙ্কে চাপ দেব। লিঙ্কে চাপ দিলে ডাউনলোড লিঙ্ক, এখানে চাপ দিলে আমাদের গেমটা ডাউনলোড হওয়া শুরু করবে। দাঁড়ান দেখাচ্ছি, কি রে ভাই কোনো আসছে। প্রায় যদি অ্যাডে চাপ লেগে যায়, মানে যে অ্যাডগুলো আছে এই যে সাইডে অ্যাডগুলো যদি চাপ লেগে যায় তাহলে ব্যাক আসবে, আবার ডাউনলোডে চাপ দিবে। এই যে দেখেন ডাউনলোড চাইতেছে, কারণ আমি আগেই ডাউনলোড দিয়ে রাখছি সেজন্য আমার ডাউনলোড এগেইন লেখা উঠছে। এইখানে চাপ দিবেন তাহলে আপনাদের ডাউনলোড হবে এবং পরবর্তীতে আপনারা এটা ইনস্টল দিবেন। দেখায় এটা কোথায় থাকবে, এটা থাকবে আপনাদের এই যে 3 ডটটা দেখতে পাচ্ছেন, এটা থাকবে আপনাদের এই 3 ডটের এইখানে। এখানে চাপ দিলে আপনারা এটা পেয়ে যাবেন। দাঁড়ান দেখাই, এই যে ডাউনলোড, এই ফাইলে আপনারা এটা পাবেন। অবশ্যই এখান থেকে ইনস্টল করে নেবেন। ধন্যবাদ সকলকে। আমার।